আসসালামু আলাইকুম, cow Bazar বিডিতে আপনাদেরকে স্বাগতম। চাচা কত হয়েছে এটা? চল্লিশ হাজার। এই দেখেন চল্লিশ হাজার টাকা। এই দেখেন কত সুন্দর একটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল কিন্তু এটা অরিজিনাল শাহিওয়াল। এই দেখেন অরিজিনাল শাহিওয়াল একটা গরু, বাছুরটা কিন্তু অনেক সুন্দর শাহিওয়াল জাতের। এই যে দেখেন কিরকম, মাত্র চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই গরু কিনতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আমি আসছি চরকরিচা গরুর হাটে। এই দেখেন কত কত গরু উঠছে বাজারে। এখানে কিন্তু ভালো মোটামুটি ছোট সাইজের গরু যেগুলা পালার মতো, ওইগুলা কিন্তু বেশিরভাগ বিক্রি হইতাছে। এই দেখেন যেগুলা গরু দেখতেছেন, আমি আমি আজকে আপনাদেরকে যেগুলো দেখা যাচ্ছি পালার মতো যেগুলা গরু, ওইগুলা গরু সবথেকে বেশি বিক্রি হইতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।